আসসালামু আলাইকুম বন্ধু, আপনারা দেখছেন হুগলি district, West Bengal, Mahasin Ayurbedic plants channel. আজকে 18 তারিখ, আসছেন দুপুর 11টায় আমাদের মাননীয় সম্মানীয় PM Narendra Damodar ভাই মোদি সিঙ্গুরে টাটার মাটিতে। বন্ধু দেখছেন Mahasin Ayurvedic plants channel, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং একটা বিশেষ জিনিস শেয়ার করছি আপনাদের কাছে SIR সম্পর্কে। নরেন্দ্র মোদীর পদটা আযৌতিক, নরেন্দ্র মোদীর যে পদ রয়েছে প্রধানমন্ত্রীর পদটাই আযৌতিক পদ। দেখুন কিভাবে নরেন্দ্র মোদী PM এর বড় ভাইয়ের নাম হচ্ছে সোমা ভাই মোদী, দ্বিতীয় ভাই অমৃত ভাই মোদী, তৃতীয় ভাই প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী, চতুর্থ প্রহ্লাদ ভাই মোদী, পঞ্চম পঙ্কজ ভাই মোদী, ষষ্ঠ বাসন্তীবেন হাসমুখ লাল মোদী। এটা হচ্ছে বোন, একমাত্র বোন। আবার বলি, প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীর বড় ভাইয়ের নাম সোমা ভাই মোদী, দ্বিতীয় ভাই অমৃত ভাই মোদী, তৃতীয় ভাই প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর মোদী, বর্তমান প্রধানমন্ত্রী, চতুর্থ ভাই প্রহ্লাদ ভাই মোদী, পঞ্চম ভাই পঙ্কজ ভাই মোদী, ষষ্ঠ একমাত্র বোন বাসন্তী হাসমুখ লাল মোদী। বাবার নাম দামোদর মূলচাঁদ মোদী, মায়ের নাম হীরাবেন মোদী, দাদুর নাম মূলচাঁদ মোদী, ওয়াইফের নাম যশোদাবেন। যাদের নিজেদেরই বংশের ঠিক নেই, যাদের নিজেদেরই বাবা মা ঠিক নেই, তারা ভারতবর্ষীর নাগরিকত্ব প্রমাণ চাইছে। PM মোদির 6 ভাই আর এবং এক বোন, আমি তার ফ্যামিলির নামগুলো তুলে দিলাম। আবার আমি একবার আপনাদেরকে নামগুলো উচ্চারণ করছি, মন দিয়ে শুনবেন। বড় ভাইয়ের নাম হচ্ছে সোমা ভাই মোদি, PM মোদির বড় ভাইয়ের নাম সোমা ভাই মোদি, দ্বিতীয় ভাইয়ের নাম হচ্ছে অমৃত ভাই মোদি, তৃতীয়জন হচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদি, চতুর্থ ভাইয়ের নাম প্রহ্লাদ ভাই মোদি, পঞ্চম ভাইয়ের নাম পঙ্কজ ভাই মোদি এবং ষষ্ঠ একমাত্র বোন বাসন্তীবেন হাসমুখ লাল মোদি। নরেন্দ্র মোদী PM এর বাবার নাম, PM Narendra মোদীর বাবার নাম দামোদর মূলচাঁদ মোদি, মায়ের নাম হীরাবেন মোদি এবং দাদুর নাম মূলচাঁদ মোদি। মাননীয় প্রধানমন্ত্রীর ওয়াইফের নাম যশোদাবেন নরেন্দ্র ভাই মোদি। বন্ধু এবার বলুন, একটা বাপের 6টা সন্তান হয় কি করে? 6টা সন্তানের এক বাপ হয় কি করে?
নিজের বেলায় চলবে, বার্থ বাই বার্থ নাগরিকত্ব পেয়ে যাচ্ছেন, আর দেশের সাধারণ নাগরিকের সমস্ত কিছু ঠিক আছে। দাদুর সঙ্গে 40 বছরের কম কেন, মায়ের সঙ্গে 15 বছরের কম কেন, হিসাবে গরমিল। অথচ মায়ের সাথে 15 বছরের কম নয়, 25 বছর 27 বছরের ডিফারেন্স আছে, সেখানে হিসেব দেখানো হচ্ছে 15 বছরের কম। এই হলো SIR। এই নির্যাতন কমিশন আপনি নিয়োগ করেছেন, আপনি দেশে নির্যাতন করছেন। প্রধানমন্ত্রী, আপনি দেশে নির্যাতন করছেন, শুরু থেকে নির্যাতন করছেন। আপনি শুধুমাত্র দেশকে দিয়েছেন লাইনে দাঁড়ানো, লাইনের পর লাইন, ভোটার কার্ড আধার কার্ডের সঙ্গে যোগ, রেশন কার্ডের সঙ্গে যোগ, আধার কার্ড প্যান কার্ডের সঙ্গে যোগ, প্যান কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের যোগ, নোটবন্দি। 15 লক্ষ টাকা আপনি দিয়েছেন, সবাই পেয়েছে, আনন্দে ঘরবাড়ি করে নিয়েছে। 2 কোটি বছরে চাকরি দিয়েছেন। সবকে সাথ সবকা বিকাশ, বহুত কুছ কর লিয়া আপ, আভি গদি ছোড়ো। 2026-এ একটাও মুসলমান ভোট আপনাকে দেবে না। ওই উগ্রবাদী যারা উগ্র মানসিকতা নিয়ে চলেন তারাই আপনাকে ভোট দেবেন। আপনার কাজ হচ্ছে গরুর মাংস, বোরখা, ওয়াকাফ, মসজিদ, মন্দির। দেশের মানুষকে ভুলিয়ে রাখছেন যন্ত্রণা দিয়ে, দেশের মানুষকে ভুলিয়ে দিচ্ছেন তাদের খাদ্য, বাসস্থান, শিক্ষা দীক্ষা, সুস্বাস্থ্য, পরিবেশ। মানুষ তো আপনার কাছ থেকে লোন চায়নি যে লক্ষ লক্ষ টাকা লোন দেন, আপনাকে চেয়েছে সুস্থভাবে বাঁচার অধিকার দিতে। আপনি সেখানে নর্দমা পরিষ্কার করছেন না, লাইটের ব্যবস্থা করছেন না, খাদ্যের ব্যবস্থা করছেন না, স্বাস্থ্যের ব্যবস্থা করছেন না, পানীয় জলের ব্যবস্থা করছেন না। আপনি দেশে প্রধানমন্ত্রী হওয়ার পর একটা প্রাইমারি স্কুলও করতে পারেননি। যা কিছু উন্নতি করেছেন আপনার গুজরাটে করেছেন। যারা গোধরা কেসে, গোধরা কাণ্ডে সাজাপ্রাপ্ত বা সাজাপ্রাপ্ত নয়, 3 মাস দুদিন জেল খেটেছেন, সেই সব নেতাদেরকে নিয়ে আমাদেরকে দেশ চালাতে হচ্ছে। আমরা বাধ্য। আমাদের বাংলায় হিন্দু মুসলমান ভাই ভাই আমরা একসাথে থাকি। মুসলিমের মধ্যেও কিছু উগ্রবাদী থাকতে পারে, হিন্দুর মধ্যেও কিছু উগ্রবাদী থাকতে পারে। উগ্র মানসিকতা নিয়ে তারা চলে। সবসময় সমগ্র দেশবাসী একই রকম হবে এরকম নয়। বেছে বেছে তাদের শাস্তি দেওয়া উচিত যারা দেশের বিরুদ্ধে কাজ করবে, জাতির বিরুদ্ধে কাজ করবে, যারা হিন্দু মুসলমান করবে, তাদেরকে বেছে বেছে শাস্তি দেওয়া উচিত। আমাদের এখন কাজ গ্রামের মধ্যে যারা বিজেপি রয়েছে তাদেরকে দেখে দেখে ধরে ধরে ক্যালপল দেওয়া। এই ক্যালপল দিতে হবে বিজেপি নেতাগুলোকে যারা গ্রামের মধ্যে রয়েছে, এই নেতাগুলোকে ধরতে হবে, বাঁচতে হবে আর গুছিয়ে ক্যালপল দিতে হবে, তবে দেশটা সোজা হবে। বন্ধু, সিঙ্গুরে আসুন। আজকে আপনি আসছেন 18 তারিখ, অত্যন্ত স্বাগত। যুক্তরাষ্ট্রীয় কাঠামো ব্যবস্থায় গণতন্ত্রে একটা প্রধানমন্ত্রী বা অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রী অঙ্গরাজ্যে আসার অধিকার রয়েছে। 100 বার, 1000 বার, 10,000 বার আসুন। আপনি সেকুলারিজম মাথায় রাখবেন। আমরা এটা পশ্চিমবাংলা, এখানে আমরা সেকুলার সংবিধান মেনে চলি। এখানে সেকুলারিজম মাথায় রেখেই আপনি কথা বলবেন। দেখি আপনার কত বড় দৌড়। আপনি তো দেশে একটা প্রাইমারি স্কুলও করতে পারেননি আজ পর্যন্ত। আপনি সিঙ্গুরের মাটিতে পশ্চিমবাংলায় কত বড় বড় শিল্প ইন্ডাস্ট্রি নিয়ে আসেন। আপনি 15 লক্ষ টাকা দিয়েছেন, সে টাকাতে আমার ঘরবাড়ি, আমার ভারতবাসীর ঘরবাড়ি হয়েছে, তারা সুখ স্বাচ্ছন্দ্যে আছে এবং সবকা সাথ সবকা বিকাশ হচ্ছে, SIR হচ্ছে। মুসলিম অধ্যুষিত জায়গায় আপনি বেছে বেছে মুসলিম মানুষদের মিছে মিছে মিথ্যা করে হিয়ারিংয়ে ডাকছেন। যে সমস্ত শ্রমিক মানুষ, যে সমস্ত দিনমজুর মানুষ, তাদের একদিনের দুদিনের মজুরি কে দেবে? কে হসপিটালে ভর্তি, পেচ্ছাপের পাইপ লাগানো রয়েছে, সেই পাইপ লাগিয়ে অ্যাম্বাসাডার করে, মারুতি করে, অ্যাম্বুলেন্স করে তাকে নিয়ে এসে হিয়ারিংয়ে দাঁড় করানো হচ্ছে। এই হলো আপনার মানে 1.5 কোটি, খবর পেয়েছি 1.5 কোটি নাগরিককে voter list থেকে বাদ দিতে হবে ওয়েস্ট বেঙ্গলে। ওই কটা উগ্র মানসিকতার হিন্দু মানুষকে নিয়ে আপনি পশ্চিমবাংলায় জিততে পারবেন না। 2026-এ আপনার ভরাডুবি নিশ্চিত। আগে যা সিট পেয়েছেন তার 20 ভাগের এক ভাগও পাবেন না। বন্ধু, আপনারা দেখছেন Mahasin Ayurvedic plant channel, Hooghly district, West Bengal. বন্ধু, যদি ইংরেজ থাকতো খুব ভালো হতো। ইংরেজকে তাড়িয়েছে মুসলমান আর হিন্দু আর শিখ খ্রিস্টান সবাই মিলে একসাথে। দেখে নেবেন মহাবিদ্রোহের সময় দিল্লির যে গেট রয়েছে, india গেটে মুসলমান মানুষের 50,000 মানুষের নাম লেখা আছে যারা শহীদ হয়েছিল। আপনারা কি করেছেন দেশের জন্য? ইংরেজের সঙ্গে সহাবস্থান করেছেন, ইংরেজকে রাখার ব্যবস্থা করেছেন। আমরা লড়াই করেছি, রক্ত দিয়েছি, প্রাণ দিয়েছি, এখনও সেসব ইতিহাস জ্বলজ্বল করছে। দিল্লির যে india গেট রয়েছে, সেই india গেটে 50,000 মুসলমানের নাম খোদাই করা রয়েছে। তার সঙ্গে আমার হিন্দু ভাই, খ্রিস্টান ভাই সকলেরই নাম নথিভুক্ত রয়েছে। আপনারা কি করেছেন? RSS, BJP দেশকে ভাগ করেছেন, দেশকে অধপতনে নিয়ে যাচ্ছেন। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মসজিদ, মন্দির, ওয়াকাফ, পাকিস্তান, পাকিস্তান, দেশে বৃষ্টি হলে পাকিস্তান, দেশে বন্যা হলে পাকিস্তান, দেশে বজ্রপাত হলে পাকিস্তান। কোনো কাজ নেই, ইস্যু শেষ, রাম মন্দির হয়ে গেল। তারপরে কি হলো? গোমাংস, গোমাংস, মুরগির মাংস, আমরা হালাল মাংস খাবো না। হালাল মাংস খেতে কে বলেছে? ঝটকা মাংস খাও, যেটা মুসলিম ভাইরা, মুসলিম দোকানিরা কেটে দিত, গোটা হাতে ধরিয়ে দেবে। কোনো মুসলিম দোকানি, মাংসের দোকানি কোনো হিন্দু সনাতন ভাইয়ের বাড়িতে হালাল মাংস প্যাকিং করে পাঠিয়ে দেয় না, তাদের সামনেই যা কিছু হয়। আপনি হিন্দু সমাজের এই আচরণ পরিবর্তন করতে পারবেন? হিন্দু মুসলমানের বাড়িতে, মুসলমান হিন্দুর বাড়িতে খাওয়া দাওয়া করে। এটা হলো পশ্চিমবাংলা। এই পশ্চিমবাংলায় বিজেপির রাজনীতি চলবে না। বিজেপিকে একটা ভোটও মুসলমান দেবে না। এটা মাথায় রেখে আগামী নির্বাচনে লড়াই হবে। আগামী নির্বাচনে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে ততদিন মমতা ব্যানার্জিকে মুসলমান ভোট দেবে। খোদা হাফেজ, জয় হিন্দ।